হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? oviruchi tailors আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই, আমি sumon। বন্ধুরা, আজকে আমি দেখাবো দেড় গজে কীভাবে আপনারা কামিজ কাটবেন। তো আমি দেড় গজ এটা সাড়ে তিন হাত পানা কাপড়টা নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা চলুন আমরা কাটিংটা দেখি দেড় গজ দিয়ে কীভাবে আপনারা সাতত্রিশ সাইজের থ্রি কোয়ার্টার হাতার কামিজটা কাটবেন।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের oviruchi tailors চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমে আমরা এখানে দেড় গজ কাপড় নিয়েছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেড় গজ দেখেন সেন্টিমিটার হিসেবে আছে এখানে একাত্তর সেন্টিমিটার, এবং ইঞ্চির হিসেব যদি ধরেন তাহলে ইঞ্চির হিসেবে আছে এখানে সাড়ে সাতাশ ইঞ্চির পরে এই একটু সাড়ে সাতাশ ইঞ্চি দেড় গজে দেড় গজে সাড়ে সাতাশ ইঞ্চি পর্যন্তই আমি পাবো। তো এখানে এক সুতা বেশি আছে, দুই সুতা। তো যাই হোক, এখানে সাড়ে তিন হাত পানার দেড় গজ কাপড় আছে। তো এখন আমরা এটাকে কীভাবে ভাঁজ দেবো বন্ধুরা, প্রথমে দেখেন এই যে এর সাইডটা এ পাশটা পার, তো এটা এটা হলো কাপড়ের বহর, সরি কাপড়ের এটা খাড়া সাইড। তো আমি কাপড়টাকে আড়া করে কাটতে হবে বন্ধুরা। দেড় গজে যদি কামিজ কাটেন অবশ্যই কিন্তু কাপড় আড়া করে কাটতে হবে, তা না হলে কিন্তু লম্বা আসবে না। তো আমার এটা লম্বাও বানাতে হবে দেড় গজে এবং হাতাও বড় কাটতে হবে। তো সব দিকেই আমার এটা কাপড় সেভ করতে হবে। তো প্রথমে আমি আমার কামিজটা হবে সাতত্রিশ সাইজের, তো আমি এটাকে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা কাটবো। তো এদিক থেকে সেলাইয়ের হকটা বাদ দিয়ে একটু আয়রন করে নিতে হবে বন্ধুরা, এখানে একটু আয়রন করে সোজা করে নিতে হবে। সাতত্রিশ সাইজের সাথে সাথে আপনারা আরও একটি জিনিস এখানে শিখতে পারবেন, বোট গলা। যাদের বোট গলা কাটতে সমস্যা হয়, বোট গলা যারা কাটতে পারেন না, তো আমি আজকে এই কামিজটা আমি সাতত্রিশ সাইজ কাটবো এবং দেড় গজ দিয়ে কাটবো এবং বোট গলায় কাটবো। তো এখানে আমি লম্বা দেবো বিয়াল্লিশ, দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা দাগ দিছি, একটা সেলাই এবং আর একটা কাটিংয়ের জন্য। এখানে দেব ছয় ইঞ্চি মোড়ার মাপ, এখানে দেব চোদ্দ ইঞ্চি বরাবর কোমরের মাপ। দাগ তিনটা দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, যেহেতু কামিজটা বোট গলা হবে তো অবশ্যই এটা উঠানো গলার পুটে কাটতে হবে। তো আমরা সাধারণত পিছনে চার ইঞ্চি উঠানো গলা দিই, চার ইঞ্চি উঠানো গলা দিলে আমরা সাধারণত সাতত্রিশ ইঞ্চি ফিগারে তেরো বা সাড়ে তেরো ইঞ্চি গলা দেই, সরি তেরো বা সাড়ে তেরো ইঞ্চি পুট দেই। তো আমি এখানে সাড়ে তেরো পুটে এখানে সেলাই হবে, এখানে কাটবো। তো আমি দুইটা দাগ দিলাম, সাতত্রিশ, এখানে নয় দিয়ে গুণ করলে হয় ছত্রিশ, তো তারপরে আরও দুই সুতা সাতত্রিশ নেব, এখানে বত্রিশ নেব। কোমর আমার সাতত্রিশ সাইজ কামিজের কোমরটা হবে বত্রিশ, তো আমি এখানে আট নেব। এবার আমরা এটাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বরাবরই বলি এখানে একটু ব্যাকা করে এভাবে দাগ দিবেন। তো এবারে কামিজের বডি থেকে কোমরের যে শেপটা থাকে সেই শেপটা মিলাবো। অবশ্যই এখানে একটু শেপ দিবেন, এতটা শেপের দরকার নাই, একটু শেপ কাটটা উপরের দিকে উঠিয়ে দিতে পারেন এভাবে, বাস। এবার আপনারা সাইডে যে কাটাটা হয় সেই কাটাটার মাপ কীভাবে নেবেন, কাঁধের থেকে ধরবেন। আমার এটা একুশ ইঞ্চির নিচে কাটা আছে, অবশ্যই একুশ ইঞ্চি একদম এটা একটা পারফেক্ট একটা মাপ। আপনারা হয়তো রুচি অনুযায়ী আর একটু উপরেও দিতে পারেন, কেউ বিশ দিতে পারেন, কেউ বাইশ পরেন, যারা যার যার রুচি অনুযায়ী সেটা ছোটো বড় করতে পারেন। তো হিপের মাপটাও আমি এই কাটা বরাবরই ধরবো। তো আমার হিপ হবে আটত্রিশ ইঞ্চি, এখানে সাড়ে নয় দেবো আমি, সাড়ে নয় চারটা চার দিয়ে গুণ করলে আটত্রিশ হবে। তো এটা এবার আমরা এই হিপের সাথে এটা বন্ধুরা খেয়াল করছেন আমি বডির দাগ দেওয়ার সময় শেপ কাটটা কিন্তু এভাবে ধরছি। তো যখন আমি হিপের দাগটা দেবো তখন শেপ কাটটা আমার এদিক থেকে এদিক থেকে কিন্তু এদিকে ঘুরে গেছে। তো অবশ্যই এটা একটু খেয়াল করবেন। এই যে এবারে আমার এটার ঘের হবে চব্বিশ ইঞ্চি। তো নিচে আগে ঘেরের মাপটা এভাবে চক দিয়ে দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পরে এখান থেকে একদম এখানে শেপ কাট এভাবে সোজা করে ধরবেন। এই যে বন্ধুরা একদম সিম্পল কামিজ কাটা, এটা কোনো ব্যাপার না, যদি শুধু আপনি মাপটা মাপটা বোঝেন তাহলে একদম সিম্পল এটা কাটা। তো বন্ধুরা এটা আমরা এভাবে কাটিং করে নেব। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি মার্কার পরে এখানে প্রায় সোয়া ইঞ্চির মতন এখানে কাপড়টা কিভাবে আছে এটা সেলাইয়ের জন্য থাকতে হবে। এখানে একটু চিহ্ন দিবেন, এটা কাটার চিহ্ন, এখান থেকে ফাড়াটা হবে নিচে, এবং এটা কোমরের মার্কা, কোমরটা হবে এ বরাবর এ জায়গা থেকে। আমার কোমরের দাগটা একটু বেঁকা হয়েছে বন্ধুরা, এটা হয়তো আমি আগে খেয়াল করিনি, হোক সমস্যা নেই। তো এবারে আমি এখানে গলাটা কাটবো। আগে একটু মোড়াটা একটু সেটে নিতে হবে, মোড়াটা পারফেক্ট হয়নি।
এভাবে প্রথমে একটু ভাসিয়ে কেটে এভাবে পরে এটাকে সোজা করে নেবেন। এখান থেকে বডির মাপটা যাবে। তো এবার আমি গলাটা কাটবো। এখানে আমি গলাটা সরানো দেব, আমার গলাটা নয় সরানো দেবো। তো আমি এখানে সাড়ে চারে কাটবো এটা। তো যেহেতু বোট গলা অবশ্যই এটা সাড়ে পাঁচ থেকে পাঁচ হবে, তো আমি এখানে সাড়ে পাঁচই দেবো। পাঁচ যদি সাতত্রিশের বডি কম হয় তো সেক্ষেত্রে আপনারা পাঁচ দিতে পারেন। তো পাঁচ দিয়ে বন্ধুরা আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে একটু মার্কা দিয়ে দেখাচ্ছি গলাটা কীভাবে হবে। আমার এখান থেকে কাঁধের যে সরানোর মাপ সাড়ে চার মানে নয় ইঞ্চি, সাড়ে চার থেকে এভাবে আপনারা মাপটা ধরবেন এভাবে সাড়ে পাঁচ। তো এভাবে সোজা দাগটা দেওয়ার পরে এখান থেকে হাতে আপনার বোট গলা কিন্তু অনেকটা স্টাইলের আছে, একটা আছে চাঁদের মতন আর একটা আছে ঢিপ বোট গলা, যেটা এখানে চাঁদের মতন হবে না, এখান থেকে একটু হালকা ভিতর দিকে ঢিপ হবে। আর একটা আছে একদম ভাসানো বোট গলা। তো বিভিন্ন স্টাইল আপনার যেটা পছন্দ হয় সেই স্টাইলে এখানে কাটবেন। তো আমি এটাকে আজকে চাঁদের মতন স্টাইলে কাটবো। তো বন্ধুরা দেখছেন, দেখতে পাচ্ছেন এই যে এটা আমার কাটার পরে এরকম দেখা যাচ্ছে। তো বন্ধুরা এবার বডিটা কাটার পরে আমরা এখানে দেখেন এখানে সাড়ে তিন হাত পানা এটা ছিল। তো আমরা আড়া করে কামিজের মেইন বডিটা কাটার পরে এখানে দেখেন এখানে যে কাপড়টা আছে এটা দিয়ে আমাদের হাতা কাটতে হবে। তো যেহেতু আমরা এটা কাপড় কম নিয়েছি, দেড় গজ কাপড়, তো আমাদের হাতাটা আজ মানে একসাথে হবে না, একসাথে হবে না, এটা হাতা একটু জোড়া দিতে হবে। তো আমরা জোড়াটা কিভাবে দেব, এভাবে হাতাটা একটু হাতাটা খাড়া হবে বন্ধুরা, কামিজটা যেহেতু পাতাইলে আড়া করে কেটেছি তো হাতাটা খাড়া হবে। তো আমার হাতাটা লম্বা হবে পনেরো ইঞ্চি। এখানে মোড়ার মাপটা তিন ইঞ্চি নিচে দিবেন, তিন ইঞ্চি নিচে দাগ দেওয়ার পরে এদিকে হবে মুহুরিটা হাতার। তো আমি এটাকে কেটে আলাদা করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি কাপড়টা কিভাবে জোড়া দিতেছি। তো সাতত্রিশ ইঞ্চি যেহেতু আমার কামিজের বডি, তো আমি এখানে পৌনে সাত ইঞ্চি, সাতের থেকে আরো দুই সুতো কম আমি এখানে মোড়ার মাপটা দেব। আর আমার হাতার মুখের মাপ হচ্ছে হয়েছে দশ।
বন্ধুরা আমার এটা যেহেতু সামনে পিছনে সমানই গলা, সামনে পিছনে বোট গলা, এবং এটা কোনো সামনা পিছন নেই, এটা দুদিকে ঘুরিয়ে ফিরিয়ে পরা যাবে। তো আমি এটাকে এটায় কোনো তালপাট কাটবো না, এটার চারোদিক সমান হবে। এখানে হাতাটা আর একটু সুন্দর করে নিলাম, এখানে একটু চিহ্ন দেবো মরার মাপ। তো বন্ধুরা এখানে আমি দুইটা জোড়া কেটেছি, আর এখানে আরো দুইটা জোড়া কাটতে হবে, কারণ আমার চারটা জোড়া দরকার। তো বন্ধুরা এই ছিল আমার দেড় গজ দিয়ে যে বোট গলা কামিজটা সাতত্রিশ ফিগারের, তো কেটে দেখালাম। তো বন্ধুরা আমার কাটিং আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা আমরা গলা, এটা আমাদের গলা, গলাটা আমরা ফিউজিংয়ে এটা বানিয়ে নেব, তারপরে এটা আমাদের কমপ্লিট। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। এখানে দেখেন গলা বানানোর জন্য আরও আমার যথেষ্ট পরিমাণে কাপড় রয়ে গেছে। দেড় গজ দিয়ে কামিজ কাটা একদম কমপ্লিট। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।